এখন দেখাবো হচ্ছে আমি একটি সেভেন সিটার গাড়ি, টয়োটা উইশ, দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল গেটআপের একটি গাড়ি, রেড ওয়াইন কালারের একটি গাড়ি। এখন আমি একটি দেখাবো হচ্ছে নোহা গাড়ি, নোহা এক্স স্মার্ট, একদম অরিজিনাল গেটআপের একটি গাড়ি, অরিজিনাল তেলের একটি গাড়ি, দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো সালের রেজিস্ট্রেশন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সুপার কার বিডি থেকে আজকে কয়েকটি গাড়ি একসাথে দেখানোর জন্য নিয়ে আসছি। আমি প্রথমে শুরু করব হচ্ছে একটি মাজদা এক্সেলা গাড়ি দিয়ে, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দো সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল গেটআপের একটি গাড়ি। যা আছে সবগুলো একদম অরিজিনাল গেটআপে রয়েছে, প্রত্যেকটি পার্ট। কোয়ালিটিফুল লাইট দেখতে পাচ্ছেন, প্রজেকশন হেডলাইট, চারটি টায়ার একদম ফ্রেশ অবস্থাতে রয়েছে, গ্লাসগুলো অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন। আমি যদি ভিতরটা দেখাই, চকচকে ফ্রেশ ড্যাশবোর্ড, প্রত্যেকটি দরজার প্যাড চকচকে অবস্থাতে পেয়ে যাচ্ছেন। আধুনিক কাপ হোল্ডারের ব্যবহার রয়েছে, লেগ স্পেসও অনেক কোয়ালিটিফুল একটি স্পয়লারের ব্যবহার রয়েছে। পেপারসও ফুল আপডেট পাবেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দো সালের রেজিস্ট্রেশন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি তেরো লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, সম্পূর্ণ প্রাইসটা আলোচনা করা যাবে। এখন দেখাবো একটি টয়োটা ব্র্যান্ডের টয়োটা র্যাকটিস, অনেক কোয়ালিটিফুল একটি গাড়ি, পনেরোশো সিসির একটি গাড়ি, প্রত্যেকটি পার্ট একদম অরিজিনাল অবস্থাতে রয়েছে। দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল গেট আপের একটি গাড়ি। সামনের গ্লাস একদম অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন। আমি যদি ভিতরের ইন্টেরিয়র দেখাই, চকচকে ফ্রেশ ড্যাশবোর্ড, অনেক বড় আকৃতির একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো রয়েছে, নতুন সিট কভার ইনস্টল করা রয়েছে, প্রত্যেকটি দরজার প্যাড একদম চকচকে অবস্থাতে রয়েছে, প্রচুর লেগ স্পেস রয়েছে গাড়িটিতে, অরিজিনাল তেলের গাড়ি। আমি যে টায়ারের কন্ডিশন আরেকটি বার দেখিয়ে রাখি, চারটি টায়ার একদম ফ্রেশ অবস্থাতে পেয়ে যাচ্ছেন। অনেক কোয়ালিটিফুল একটি রুফ বারেরও অপশন রয়েছে। আমি যদি ব্যাক লাইট দেখাই, একদম অরিজিনাল অবস্থাতে রয়েছে, স্টিল বাম্পারও লাগানো রয়েছে। দুই হাজার আমি র্যাকটিস গাড়ি দেখাচ্ছিলাম, দুই হাজার তেরোর মডেল, বারো সরি দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি তেরো লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, সম্পূর্ণ প্রাইসটা আলোচনা করা যাবে। আমি এখানে আরেকটি জিপ গাড়ি দেখাবো, পনেরোশো সিসির নিউ শেপের একটি গাড়ি, টয়োটা রাশ, দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল গেটআপের একটি গাড়ি, অরিজিনাল তেলের একটি গাড়ি। আমি যদি ব্যাক সাইড থেকে শুরু করি, যেখানে একটা চাকার অপশন রয়েছে, অনেক কোয়ালিটিফুল, অনেক কোয়ালিটিফুল একটি স্পয়লারের ব্যবহার রয়েছে। আমি যদি টায়ারের কন্ডিশন দেখাই, চারটি টায়ারে একদম ফ্রেশ অবস্থাতে পেয়ে যাচ্ছেন।
চকচকে ফ্রেশ অবস্থাতে রয়েছে প্রত্যেকটি দরজার প্যাড। আমি যদি ভিতরের ড্যাশবোর্ডটি দেখাই, চকচকে ফ্রেশ অবস্থাতে পেয়ে যাচ্ছেন। ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরা ভালো রয়েছে, আধুনিক ফুট স্টেপেরও ব্যবহার রয়েছে গাড়িটিতে। আমি যদি ফ্রন্ট সাইডের ভিউ দেখাই, প্রত্যেকটি পার্ট একদম অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন। এইচআইডি প্রজেকশন হেডলাইট দেখতে পাচ্ছি গাড়িটিতে। সামনের গ্লাস, সাইডের গ্লাস, প্রত্যেকটি গ্লাস একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থাতে রয়েছে। আমি যদি গ্লাসটি হিট প্রোটেক্টর দেখিয়ে রাখি, একদম অরিজিনাল অবস্থাতে রয়েছে। চেসিস কোডও দেখিয়ে রাখি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, প্রত্যেকটি পার্ট একদম অরিজিনাল অবস্থাতে রয়েছে। পেপারসও ফুল আপডেট। পনেরোশো সিসির একটি জিপ গাড়ি দেখাচ্ছিলাম, দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল গেট আপের একটি গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, সম্পূর্ণ প্রাইসটা আলোচনা করা যাবে। এখন দেখাবো হচ্ছে একটি সেভেন সিটের গাড়ি, হাইব্রিড ইঞ্জিনের একটি গাড়ি, টয়োটা প্রিয়াস আলফা, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার বিশ সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল গেট আপের একটি গাড়ি। প্রত্যেকটি টায়ার একদম ফ্রেশ অবস্থাতে পেয়ে যাচ্ছেন। সামনের গ্লাস, সাইডের গ্লাস অরিজিনাল অবস্থাতে রয়েছে। অনেক সুন্দর একটি কালার, রেড ওয়াইন কালার। আমি যদি ভিতরের ইন্টেরিয়র দেখাই, চকচকে ফ্রেশ ড্যাশবোর্ড, প্রত্যেকটি দরজার প্যাডও একদম চকচকে অবস্থাতে রয়েছে। ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরা ভালো রয়েছে। অরিজিনাল গেট আপের একটি গাড়ি দেখাচ্ছিলাম, সেভেন সিটের একটি গাড়ি, লেগ স্পেসও প্রচুর। আমি সেভেন সিটটা যদি একটু দেখিয়ে রাখি, আমি ব্যাক সাইড যদি দেখিয়ে রাখি, অনেক কোয়ালিটিফুল স্পয়লারের ব্যবহার রয়েছে। ব্যাক লাইটও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থাতে রয়েছে। দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার বিশ সালের রেজিস্ট্রেশন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, সম্পূর্ণ প্রাইসটা আলোচনা করা যাবে। এখন দেখাবো হচ্ছে একটি হাতির মতো শক্তিশালী গাড়ি, বড় আকৃতির একটি গাড়ি, হুন্দাই এইচ ওয়ান, দুই হাজার তেরোর মডেল, দুই হাজার তেরো সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল গেট আপের একটি গাড়ি, চব্বিশশো সিসির একটি গাড়ি। আমি যদি স্পয়লার দেখাই, অনেক কোয়ালিটিফুল একটি স্পয়লারের ব্যবহার রয়েছে। চারটি টায়ারই একদম ফ্রেশ অবস্থাতে পেয়ে যাচ্ছেন। আমি যদি ভিতরটা দেখিয়ে রাখি, ক্যাপ্টেন সিটের অপশন রয়েছে, অনেক লাক্সারিয়াস, অনেক লেগ স্পেস। যারা আরামদায়ক জার্নি খুঁজছেন তারা এই গাড়িটি অবশ্যই দেখবেন, আমাদের শোরুমে এসে অবশ্যই পছন্দ হবে। আমি যদি ভিতরের ড্যাশবোর্ডটি দেখিয়ে রাখি, চকচকে ফ্রেশ অবস্থাতে রয়েছে, বেজ কালারের ইন্টেরিয়র, আধুনিক ফুট স্টেপেরও ব্যবহার রয়েছে গাড়িটিতে। চারটি টায়ারই ফ্রেশ অবস্থাতে রয়েছে, সামনের গ্লাস পেছনের গ্লাস অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন, হেডলাইটও একদম ফ্রেশ অবস্থাতে পেয়ে যাচ্ছেন গাড়িটিতে। দুই হাজার তেরো মডেল, দুই হাজার তেরো সালের রেজিস্ট্রেশন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি ষোলো লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, সম্পূর্ণ প্রাইসটা আলোচনা করা যাবে। এখন আমি একটি দেখাবো হচ্ছে নোহা গাড়ি, নোহা এক্স স্মার্ট, একদম অরিজিনাল গেট আপের একটি গাড়ি, অরিজিনাল তেলের একটি গাড়ি, দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো সালের রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট, প্রত্যেকটি পার্ট একদম অরিজিনাল অবস্থাতে রয়েছে। সামনের গ্লাস, সাইডের গ্লাস, পেছনের গ্লাস একদম অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন। এই গাড়িটিতে আমরা দুইটি ডুরি পাওয়ার পেয়ে যাচ্ছি। আমি যদি পাওয়ারের অপশনটা দেখিয়ে রাখি, একদম অরিজিনাল গেট আপের গাড়ি। আমি যদি সিট দেখাই, একদম রিকন্ডিশনের গাড়ি, একদম সেম এই কালারটাই আসে, একদম লিমিটেড ইউজের একটি গাড়ি দেখাচ্ছিলাম। প্রত্যেকটি দরজার প্যাড একদম অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন, ফ্রেশ অবস্থাতে পেয়ে যাচ্ছেন, ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরা রয়েছে গাড়িটিতে। একদম অরিজিনাল গেট আপের একটি গাড়ি, অরিজিনাল তেলের একটি গাড়ি। আমি পাওয়ার ডোরটা যদি আরেকটি বার দেখিয়ে রাখি, অরিজিনাল তেলের একটি গাড়ি, পিছনে স্পয়লারেরও ব্যবহার রয়েছে, ব্যাকলাইট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থাতে রয়েছে, পেপারসও ফুল আপডেট পাচ্ছেন। দুই হাজার সিসির একটি গাড়ি দেখাচ্ছিলাম, দুই হাজার দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো সালের রেজিস্ট্রেশন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি একুশ লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, সম্পূর্ণ প্রাইসটা আলোচনা করা যাবে। এখন দেখাবো হচ্ছে আমি একটি সেভেন সিটার গাড়ি, টয়োটা উইশ, দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল গেটআপের একটি গাড়ি, রেড ওয়াইন কালারের একটি গাড়ি। যারা সেভেন সিটার গাড়ি খুঁজছেন তাদের জন্য বেস্ট হবে এই গাড়িটি। প্রত্যেকটি পার্ট একদম অরিজিনাল অবস্থাতে রয়েছে। আমি যদি সামনের গ্লাস দেখাই, সামনের গ্লাস, সাইডের গ্লাস, পেছনের গ্লাস একদম অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন। আমি যদি হেডলাইট দেখাই, অরিজিনাল গেটআপের হেডলাইট। আমি জায়গা স্বল্পতার কারণে আসলে ভিতরের ইন্টেরিয়র দেখাতে পারতেছি না, একদম চকচকে ফ্রেশ অবস্থাতে রয়েছে সেভেন সিটারের একটি গাড়ি, দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল গেটআপের গাড়ি একটি দেখাচ্ছিলাম। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি তেরো লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, সম্পূর্ণ প্রাইসটা আলোচনা করা যাবে। এখন দেখাবো একটি টয়োটা স্পেসিও, পনেরোশো সিসির একটি গাড়ি, দুই হাজার একের মডেল, দুই হাজার ছয় সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল গেটআপের একটি গাড়ি, হেডলাইট, ব্যাকলাইট অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন, সাইডের গ্লাস, পিছনের গ্লাস, সামনের গ্লাস, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল অবস্থাতে রয়েছে। আমি যদি ভিতরের ইন্টেরিয়র দেখাই, বেজ কালারের ইন্টেরিয়র, চকচকে ফ্রেশ ড্যাশবোর্ড, প্রত্যেকটি দরজার প্যাড একদম অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন।
লেগ প্রচুর রয়েছে। এটাই হচ্ছে, আমি এই সিলিন্ডারটা দেখাতে পারছি না, এটা কিন্তু সেভেন সিট, পনেরো সিসি হওয়াতেও সেভেন সিট, কোয়ালিটিফুল স্পয়লারের ব্যবহার রয়েছে, সিএনজি এলপিজি করাও রয়েছে গাড়িটিতে। দুই হাজার একের মডেল, দুই হাজার ছয় সালের রেজিস্ট্রেশন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি নয় লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। সম্পূর্ণ প্রাইসটা আলোচনা করা যাবে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমাদের প্রত্যেকটি গাড়ির প্রাইস নিয়ে আলোচনা করা যাবে, প্রত্যেকটি গাড়ির যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নেওয়ার সুযোগ রয়েছে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে সুপার কার বিডি, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে দুইশো সাতান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পেছনের গেটের সাথে আমাদের শোরুমটি অবস্থিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আরে ভাই দেখ।